Pretchaya incident. প্রতিটি শব্দ বাস্তব ঘটনা অন্ধকার থেকে উঠে আসে।
হ্যালো বন্ধুরা, আমি Soumitra আছি তোমাদের সাথে, আর তোমরা শুনছ pretchaya incident. প্রথমেই জানিয়ে রাখি, আমার এপিসোড আসতে থাকে প্রতি শনিবার ও রবিবার রাত 10টায়। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই রকম ঘটনা আসতেই থাকে। চলো আজকের ঘটনায় যাওয়া যাক। আজকে যে ঘটনাটি শোনাবো সেটি লেখা Hemendra kumar roy এর telephone. ঝট করে ভেঙে গেল ঘুম। telephone এর ঘণ্টা। সঙ্গে সঙ্গে শুনলাম ঘরের দেওয়ালের ঘড়িটা চিৎকার করছে। একে একে শুনলাম রাত 12টা। তন্দ্রাকাতর চোখ না খুলেই আরও দুটো শব্দ এলো কানে, বজ্রের গর্জন আর বৃষ্টির পত্তন। নিজের ডাক্তারি জীবনে ধিক্কার দিতে দিতে ধর্মর করে উঠে বসলাম বিছানার ওপরে। এই সলিলাক্ত দুপুরের রাত্রি নিশ্চয়ই কোনো রোগীর ফোন। বিছানা ছেড়ে নেমে রিসিভারটা তুলে নিয়ে সাড়া দিল, হ্যালো।
ডাক্তার,
হ্যাঁ,
ডাক্তার, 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 শিগগিরই আসুন, শিগগিরই।
কোথায়?
আমার বাসায়, 7 নম্বর সাতকড়ি সেন স্ট্রিট।
অসুখটা কি?
আমি এখনই মারা যাব। আমার দম বন্ধ হয়ে আসছে, আমি আর কথা কইতে পারছি না। শিগগিরই এসো, শিগগিরই ডাক্তার।
আর কোনো সাড়া নেই। রিসিভারটা রেখে দিয়ে কি করব ভাবতে লাগলুম। জানালার উপর শোনা গেল দমকা ঝোড়ো বাতাসের কষাঘাত, কিন্তু শেষটা যাওয়ায় স্থির করলাম।
গাড়ির ভেতর থেকেই টর্চের আলো ফেলে পরিষ্কার করলুম সাতকড়ি সেন স্ট্রিটের 7 নম্বর বাড়িকে। একখানি পুরনো ছোটোখাটো দোতলা বাড়ি, প্রত্যেক জানালা এমনকি সদর দরজা পর্যন্ত ভেতর থেকে বন্ধ। দরজা জানালা ফাঁক ফোকর দিয়ে দেখা যাচ্ছে না একটিমাত্র আলোর টুকরো। ড্রাইভারের ঘুম ভাঙায়নি, নিজেই এসেছি গাড়ি চালিয়ে। ব্যাগটা পাশ থেকে তুলে নিয়ে রাস্তায় গিয়ে নামলুম। রাস্তায় গিয়ে নামলুম? হে কি না বেগতিক স্রোত বইছে, কলকল করে ছুটন্ত জলের ধাক্কা মারছে হাঁটুর উপর পর্যন্ত উঠে। যেদিকে তাকাই চিহ্ন নেই, জনপ্রাণী এমনকি মানুষের পৃথিবী বলে মনেই হয় না। কেবল মানুষ কেন, পথচারী কুকুর, বেড়াল এবং রাত্রিরের পেশক বাদুড়ও যেন আজকের এই পৃথিবী ছেড়ে পলায়ন করেছে কোথাও। কেউ জানে না। কেবল দীপ্তনেত্রে গ্যাস পোস্টগুলো পায়ের তলায় নিজেদের অভাবিত প্রতিবিম্ব দেখে দাঁড়িয়ে আছে স্তম্ভিতের মতো। কি কনকনে ভেজা বাতাস! ওহ, বৃষ্টি না পেতনির পায়ের মলের শব্দ! শীতে কাঁপতে কাঁপতে 7 নম্বর বাড়ির কাছে গিয়ে সদর দরজা কড়া নাড়তে লাগলাম সজোরে। হঠাৎ খুলে গেল দরজাটা। বাড়ির ভেতরটা অন্ধকার। কে দরজা খুললে দেখবার জন্য টর্চ ব্যবহার করলুম, কিন্তু কাউকেই আবিষ্কার করতে পারলাম না। ভাবলাম বোধহয় কোনো অন্তপুরিকায় এসে দরজা খুলে দিয়ে তাড়াতাড়ি আবার ভিতরে চলে গিয়েছে। কিন্তু কি মুশকিল, এরা ডাক্তারকে ডাক দিয়েছে, অথচ বাড়ির ভিতরে একটা লণ্ঠন পর্যন্ত জ্বেলে রাখেনি। অন্ধকারেই বাড়ির ভিতরে দুই চার পা এগিয়ে গলা তুলে বিরক্তভাবে বললুম, মানুষের চোখ অন্ধকারে চলে না, একটা আলো দেখাবার ব্যবস্থা করুন। অত্যন্ত গম্ভীর এবং অত্যন্ত কর্কশ কণ্ঠে কে বললে?
আলো নেই, আলো দেখাবার লোকও নেই। টর্চ জেলে গিয়ে আসুন। ডান দিকেই সিঁড়ি, দোতলায় উঠে বাঁ দিকের প্রথম ঘরেই রোগীকে দেখতে পাবেন।
কে কথা বলছে? কোথা থেকেই বা কথা আসছে? চারদিকে টর্চের আলো ফেলতে দেখলুম কেবল একটা সরু পথ আর ওপরের ছাদ, দুই পাশে দুই দেওয়াল, কোথাও মানুষের ছায়া পর্যন্ত নেই। যে কথা কইল সে নিশ্চয়ই আমাকে দেখতে পেয়েছে, নইলে আমার টর্চের উল্লেখ করল কেন? কিন্তু আমি তাকে দেখতে পাচ্ছি না কেন?
ডাক্তার, ডাক্তার, নির্বোধের মতো দাঁড়িয়ে রইলে কেন? ওপরে এসো, ওপরে এসো।
অপার্থিব কণ্ঠস্বর আসছে যেন খুব কাছ থেকে, আবার কখনো মনে হচ্ছে খুব দূর থেকে। বুকের কাছটা ছমছম করতে লাগলো। সদর দরজাকে সশব্দে নাড়া দিয়ে আচম্বিত বাড়ির ভিতরে ঢুকে পড়ল বৃষ্টির কান্না মাখা জল ও খানিকটা দমকা হাওয়া। আমি আর দাঁড়ালুম না। নিজের দুর্বলতায় নিজেই লজ্জিত হয়ে সামনের দিকে এগিয়ে চললুম। ডান দিকেই সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলুম এবং উঠতে উঠতে সবিস্ময়ে লক্ষ্য করলুম, সিঁড়ির প্রত্যেক ধাপে জমে রয়েছে প্রায় আধ ইঞ্চি পুরু ধুলো। সেই ধুলোর উপর একটি মাত্র পদচিহ্ন, যেন বহুকালের মধ্যে এই সিঁড়ির উপর দিয়ে কেউই ওঠানামা করেনি। আর একটা ব্যাপার অনুভব করলাম, আর আমার চারদিকে যেন কোনো মৃত বা জ্বলন্ত অদৃশ্য বিভীষিকাময় ধারণাতীত উপস্থিতি আছে, যেন আমার প্রত্যেক পদক্ষেপ লক্ষ্য করছে তার জাগ্রত চক্ষুহীন দৃষ্টি। থেকে থেকে আমার গা কেমন যেন শিউরে শিউরে উঠতে লাগল। একবার থমকে দাঁড়িয়ে পড়ে ভাবলাম, অতঃপর এই অস্বাভাবিক বাড়ি ত্যাগ করে আবার বাইরে বেরিয়ে যাওয়া উচিত কি না। আবার কে যেন ব্যঙ্গস্বরে বললে,
ডাক্তার, কত মরা হাড় নেড়ে চেড়ে রাতের পর রাত কাটিয়েছ, কত পচা গলা মরা দেহ কেটে কেটে ডাক্তারি পাশ করেছ, তবুও তুমি ভয় পাচ্ছ কেন?
মনে ভাব লুকোবার জন্য জোর করে সিধে হয়ে দাঁড়িয়ে বললুম, আমি ভয় পাই না।
কিন্তু তুমি কাঁপছ।
ঠান্ডা হাওয়ায় আমার শীত করছে। কানে এলো একটা শুকনো ও চাপা বিশ্রী হাসির আওয়াজ। দারুণ ক্রোধে জেগে উঠল একটা পুরুষত্ব। বেশ চেঁচিয়েই বললাম, কারুর হাসি শোনবার জন্য আমি এখানে আসিনি, আমি এসছি রোগী দেখতে। বাঁ পাশের ঘরের ভেতর থেকে শোনা গেল,
উত্তম, ভেতরে এসো, দরজা খুলে।
দরজায় ধাক্কা মারলাম, খুলল না।
দেখতে পাচ্ছ না দরজার বাইরে থেকে শিকল তোলা আছে?
তাই বটে, শিকল নামিয়ে দরজা খুলতেই ভেতর থেকে বেগে বেরিয়ে এলো যেন হিমালয়ের তুষার মাখানো বাতাসের একটা ঝটিকা। ঠক ঠক করে কাঁপতে কাঁপতে আবার পিছিয়ে এলুম। সেই ভয়াবহ কণ্ঠ ততোধিক ভয়াবহ প্রাণবিকৃত স্বরে বলল,
এসো এসো, আর দেরি করো না।
আমার দম বন্ধ হয়ে আসছে, আমি আর কথা কইতে পারছি না। ডাক্তার, ডাক্তার,
নিজেকে সামলে নিয়ে ভিতরে গিয়ে দাঁড়ালুম। ঘুটঘুট করছে অন্ধকার, নাকে লাগলো গলিত শবের দুর্গন্ধ। সেটা আমলে না এনে টর্চ জ্বালাবার উপক্রম করতেই কে বলল,
আলো জেলো না ডাক্তার, আলো জেলো না,
কেন?
আতঙ্কে আঁতকে উঠবে, মূর্ছিত হয়ে পড়ে যাবে।
এখানে কোনো পাগল কি লুকিয়ে লুকিয়ে আমার সঙ্গে কথা কইছে, না কেউ আমার সঙ্গে প্র্যাকটিক্যালি যোগ করতে চাইছে? অধীর কণ্ঠে বললাম, কি আশ্চর্য, আলো না জ্বাললে আমি রোগী পরীক্ষা করব কেমন করে?
তবে জ্বালো আলো।
ময়লা চাদরে মোড়া বিছানার উপরে নিশ্চিতভাবে পড়ে রয়েছে একটা সুদীর্ঘ দেহ। দেখলে বোঝা যায় সেটা অনেক দিনের পুরাতন মৃতদেহ, অথচ পচে বা গলে যায়নি। কিন্তু কি ভীষণ তার মুখমণ্ডল! ভুরু দুটো উঠে গিয়েছে কপালের অনেকটা উপরে এবং কেউ কোটরের মধ্যে চক্ষু দুটো যে কত নিচে তলিয়ে গিয়েছে দেখতেই পাওয়া যায় না। এমনভাবে সে মুখবদন করে আছে যে দেখলেই বুকটা ছ্যাঁত করে ওঠে। এবং সবচেয়ে ভয়ানক দৃশ্য হচ্ছে তার মুখগহ্বরের ভেতর থেকে কিলবিল করতে করতে বেরিয়ে আসছে সার বেঁধে পোকার পর পোকা। স্তম্ভিত নেত্রে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইলাম। হে ভগবান, এ কি আমার রোগী?
ডাক্তার, ডাক্তার, এ যম যন্ত্রণা আর সইতে পারছি না যে। শিগগিরই এসো, দেখতে পাচ্ছ না আমাকে আক্রমণ করছে দলে দলে নরকের কীট। এই পোকাগুলিকে তাড়িয়ে দাও, এই পোকাগুলিকে তাড়িয়ে দাও ডাক্তার।
বেশ বুঝতে পারলাম, এই রোমাঞ্চকর অমানসিক কণ্ঠস্বর বেরিয়ে আসছে ওই হাঁ করা মুখ বিবরের ভেতর থেকে। এবং তার চেয়েও বেশি অদ্ভুত ব্যাপার এই যে মুখের ভেতর থেকে কণ্ঠস্বর নির্গত হচ্ছে বটে, কিন্তু একটুও নড়ছে না মূর্তির ওষ্ঠধর। স্তম্ভিতভাবের ভিতর দিয়ে কেটে যেতে লাগলো মুহূর্তের পর মুহূর্ত। তারপর চোখের সামনে স্পষ্ট দেখলাম মৃতদেহটা টলমল করতে করতে উঠে বসেছে আস্তে আস্তে। কিন্তু তার উঠে বসার ভঙ্গি দেখলে মনে হয় সে যেন নিজে উঠে বসছে না, কেউ যেন তাকে ধরে ধরে তুলে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে। তার মাথাটা পড়ছে কাঁধের উপরে লুটিয়ে এবং হাত দুটি নিচে ঝুলছে। কিন্তু যে তাকে তুলে বসাতে চাইছে সেই বা কোথায়? সে যে একেবারেই অদৃশ্য। আচম্বিত মৃতদেহটার কাঁধের উপর লটকে পড়া মুন্ডুটা ধীরে ধীরে সিধে হয়ে উঠল এবং ধীরে ধীরে ফিরল আমার দিকে।
এবং তার দৃষ্টিহীন চক্ষুকোটরের অনেক তলা থেকে চকচক করতে লাগলো যেন দুটো রাঙা আগুনের ফিনকি। হঠাৎ যেন একটা বিদ্যুৎ প্রবাহে কেটে গেল আমার সমস্ত আচ্ছন্ন ভাব। এক লাফে ঘরের ভেতর থেকে বেরিয়ে ক্রমে উঠি কি পড়িমড়ি করে সশব্দে নেমে এলাম নিচের দিকে এবং সঙ্গে সঙ্গে পিছনে পিছনে ছুটে এলো সেই অলৌকিক কণ্ঠস্বর।
ডাক্তার, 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 কোথায় চললে ডাক্তার?
দিন তিনেক পরে সাহস সঞ্চয় করে এক সকালে কৌতূহলী মনে আবার হাজির হলুম 7 নম্বর সাতকড়ি সেন স্ট্রিটে। দেখলুম সদর দরজায় তালা দেওয়া এবং বাড়ির দেওয়ালে ঝুলছে ভাড়াপত্র। এই বাড়ি ভাড়া দেওয়া হবে। অবাক হয়ে ভাবছি, এমন সময় পিছন থেকে শুনলাম,
ডাক্তারবাবু, এখানে কেন?
ফিরে দেখি আমারই পরিচিত একজন, এই অঞ্চলেই তার বাসা। বললুম, দিন তিনেক আগে এই এক রোগী দেখতে এসেছিলাম, কিন্তু আজ দেখছি সদর দরজায় তালা দেওয়া। তিনি বললেন,
ডাক্তারবাবু, বাড়ি ভুল করেছেন। এ বাড়ি আজ এক বছর ধরে খালি পড়ে আছে। বাড়িখানা ভারী বদনাম, কেউ ভাড়া নিতে চায় না।
আসল কথা চেপে গিয়ে জিজ্ঞাসা করলাম, এই বাড়িতে শেষ ভাড়াটা কে?
ভুবনেশ্বর বাবু হবে।
তিনি এখন কোথায়?
পরলোক যাত্রা করেছেন।
এই বাড়িতে তিনি মারা যান?
হ্যাঁ, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হওয়ায় হঠাৎ তিনি মারা পড়েন। তার আত্মীয় স্বজন কেউই ছিল না। পাড়ার লোকেরাই উদ্যোগী হয়ে সৎকারের ব্যবস্থা করে।
কিন্তু পরলোকে কি telephone যন্ত্রের ব্যবস্থা আছে? তারপরেও বার কয়েক আমার সঙ্গে সংযোগ স্থাপন করেছিলেন। প্রতি শনিবারের রাত 12টায় ফোনের ঘণ্টা বেজে ওঠে আর এই ভয়ানক কণ্ঠস্বর শুনি।
ডাক্তার, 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 শিগগিরই এসো, শিগগিরই।
ভুবনেশ্বরবাবু আজও আমাকে ডাকাডাকি করেন কিনা জানি না, কারণ এখন শনিবার রাতে telephone এর ডাকে আমি আর সাড়া দিই না। তো এই ছিল আজকের গল্প। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমার প্রতি শনিবার ও রবিবার এই রকম ঘটনা ও গল্প আনতেই থাকি। চলো আজকের জন্য টাটা, আবার পরের এপিসোডে দেখা হচ্ছে। তোমরা এতক্ষণ শুনছিলে pretchaya incident.
Pretchaya incident. প্রতিটি শব্দ বাস্তব ঘটনা অন্ধকার থেকে উঠে আসে।